গুড মর্নিং, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রীতিমতো উঠে কাজকর্ম করে নিলাম, কাঁচা ধোয়া করেছি, দেখতেই পারছো মেলা রয়েছে পুরো বাড়িতে, ওপরেও মেলা আছে ছাদে, ছাদে আর যাইনি, দেখাইনি, নিচেই মেলে রেখেছি। আর আমাদের তো অসুখ চলছে, ওই কারণে এত কাঁচা ধোয়া। সোমবার দিন আমাদের মানে ঘাট কাজ হয়ে যাবে, আমরা শুদ্ধ হয়ে যাব। আর সকালবেলা কাজকর্ম সেরে মা চাউমিন করেছিল, চাউমিনটা খেয়ে নিলাম। আর দুপুরবেলায় এটা হচ্ছে বরের টিফিন প্যাক করছি, দুপুরবেলা খেতে আসে না তো, ওই জন্য ওকে টিফিনটা দিয়ে দিই, একবারে দোকানেই খেয়ে নেয়। তো মা রান্না করেছে, যেহেতু বললাম অসুখ নিরামিষ চলছে। আর রান্না হয়েছে হচ্ছে আজকে ভাত হয়েছে, পুঁই শাকের তরকারি হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, আর হচ্ছে পালং শাক ভাজা, এটাই হয়েছে। রীতিমতো তোকে টিফিনটা প্যাক করে দিলাম, ও নিয়ে কাজে চলে গেল। তারপরে সন্ধ্যাবেলা মা বলছিল বড়া খাবে, আমি বললাম ভাজো খাবো, তাই মা পুঁই পাতার বড়া করেছিল। আবার রাত্রিবেলায় রুটি হয়েছে, ফুলকপি আলুর তরকারি ছিল, পুঁই শাক ছিল, আর মিষ্টি দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।